Hey everyone, good morning, welcome back to my channel. আমি Piyali'ss Canvas আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি হচ্ছে বাজার করতে, সবজি বাজার। তো তার জন্যই দেখো সবজি বাজারে চলে এসেছি। সবজি টবজি সব ভালো, কিন্তু সবজির ভাই এত দাম, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন সবজির দাম তুঙ্গে। তো যাই হোক, সব কিছু একটু একটু করে নিয়ে নিলাম। যেমন এখানে হচ্ছে আদা নিচ্ছি, তারপর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে টমেটো। টমেটোটা যেহেতু অনেক দূরে ছিল, তো দাদাকে বললাম তুমি একটু বেছে টেছে দাও পাকা পাকা দেখে। তারপর নিয়ে নিলাম একটু আলু। তারপর সব কিছু গুছিয়ে নিয়ে টাকা টাকা দিয়ে তারপরে এবার চলে গেলাম হচ্ছে পার্লারে। তার আগে কিছু কাজ ছিল সেগুলো করেছি, থ্রেডিং করাতে। দেখো আমার থ্রেডিং করানো হয়েও গেছে, যেহেতু ঘুরতে যাবো থ্রেডিং না করালেই নয়, তো সেটা করে এবার চলে যাব বাড়ি।
তো চলে এসেছি বাড়িতে। আর হচ্ছে এখন বাজে হচ্ছে ঘড়িতে পৌনে দুটো। তো আমি সবজি টবজি সব কিছু নিয়ে আসলাম, থ্রেডিংটাও করিয়ে আসলাম, কারণ এটার জন্যই মেন। আর হচ্ছে বাদ বাকি যা যা কাজ ছিল এনে দিয়ে গেলাম সবজি টবজি, যাতে মা কয়েকদিন ঘরে খেতে পারে, মাকে বাজার যেতে না হয়, তো এর জন্য। আর বাদ বাকি তো মাছ টাছ বাড়ির উপর পাওয়াই যায়, সেটা কোনো প্রবলেম নেই। আর এখন কাজ হচ্ছে আমার ব্যাগ গুছানো। আমি এখনও ব্যাগটা গুছাইনি, আজকে বিকালে আমি দিদিবাড়িতে যাবো, তো ওখান থেকে তারপর ভোরের ট্রেন, তো এটাই কথা। তারপর তো আমি এখন ব্যাগটা গুছাবো, স্নান করবো, ঘরে কাজ আছে টুকিটাকি, ভাত খাবো, খুব খিদে পেয়েছে আমার। তো তাড়াতাড়ি করে কাজ টাজ করে নিলে অনেক দেরি হয়ে যাবে, দুটো বাজতেই যাচ্ছে, স্নান করবো, অনেক কাজ। ব্যাগটা গুছাবো তার থেকে একটা বড় কাজ, তো সেগুলো আগে করে নিই।
তারপর আমি চলে যাই হচ্ছে ট্রলিটা নিয়ে হচ্ছে দোকানে, কারণ হচ্ছে ট্রলিটা দুটো চেন থাকে, তো একটা চেন দেখে ভেঙে গেছে উপরে হাতের টানারটা।
চল দেখাচ্ছি পরে।
তারপর এটা যেহেতু লাগানো যাবে তাহলে লাগিয়ে নিই, রাস্তায় যাবো যেহেতু, তো তার জন্য এটা কাকু দেখছিলো, এই যে লাগিয়েও দিয়েছে। তো এবার চলে এসেছি বাড়ি।
এখন বসেছি আমি প্যাকিং করতে, এই যে শুরু করলাম জাস্ট। তো এখন বসেছি আমি প্যাকিং করতে, এখন বাজে ঘুরতে সাড়ে পাঁচটা। দিদির বাড়ি যাবো, তো আপাতত আমি প্যাকিং করে নিই। চলো, অনেকটা লেট হয়ে গেলো, স্নান করলাম, শ্যাম্পু করেছি, চুলটাও ভেজা। তো চলো আগে এমনি ড্রেস পরে নিয়েছি ওদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আপাতত ব্যাগটা গুছিয়ে নিই। ব্যাগ একদম রেডি, তাই না ভাই? ব্যাগ রেডি চিনু, ব্যাগটা নিয়ে দি। হ্যাঁ ব্যাগ নিয়ে দি। এখন আমি কোথায় যাবো? ছোট দিদি কোথায় যাবে ভাই? ছোট দিদি কোথায় যাবে? ছোট দিদি কোথায় যাবে শুনো তা আমার ব্যাগ। এই জামো রে, সর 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 সর, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। আমি বাচ্চাদের ট্রলি নিয়ে যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ গাইস। এখন এটা উপরে উঠবা না, পুরো একদম রেডি, কিছুই না, চুলটা ভেজা আছে, একটু লিপস্টিক দিলাম হালকা। তখন আমি বেরোবো একটু পরে আর কি, দশ পনেরো মিনিট পর আমি বেরোবো, দিদি বাড়িতে যাবো, তাই না ভাই? আমি ভাইটাকে একটু দেখে যাই, ভাইটাকে কতদিন দেখতে পাবো না। আচো আচো আচো, এই যে হয়েছে, এই যে একটু হাসো, এবার একটু হাসো। খালি উপরে বসবে আর নামবে, এটা কাহিনী। এখন আমি আস্তে ধীরে রেডি হয় কি করবো না ভাই, একটা আপার যাও না শুনু।
টাটা ও ভাই, ভাই টাটা, টাটা দাও, আমি বেবি যাই, টাটা দাও, আপা দাপা দাও। এসে গেছি দিদি বাড়ি, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, এখন ঢুকলাম সাড়ে আটটায় তো,
কি বলি আমি উল্টা পাল্টা বাজে।
ও সরি আটটা ছয় বাজে এখন ঘড়িতে, মাত্র ঢুকলাম। রাস্তায় একটু একটু বৃষ্টি ছিল, তা লাগলে ঢুকে গেছি। আর দুটো আমি চিজি পনির রোল এনেছি, তো সেটাকে এখন খাবো। রাস্তায় দাঁড়িয়ে খাই নাই, যেন বৃষ্টি যখন তখন পড়তে পারে, তার জন্য নিয়ে আসলাম দুটো, এখন খাবো। জামাইবাবু নেই আছে, জামাইবাবু আছে, তো জামাইবাবুটা রেখে দেবো, আর আমি দিদি এখন একটু শেয়ারিং করে খাবো। তারপরে ট্রেন, আমাদের আরেকটা ভালো নিউজ তোমাদের দিই, সেটা হচ্ছে আমাদের ট্রেন আজকে সকালে ডিব্রুগড় থেকে হচ্ছে নটা পনেরোতে ছাড়ার কথা ছিল, আর এনজিপি ঢোকার কথা ছিল হচ্ছে ভোর তিনটায়, তিনটা পাঁচে। সেই ট্রেন আজকে বিকালে পাঁচ পাঁচটা ছাব্বিশে ছাড়লো হচ্ছে ডিব্রুগড় থেকে, মানে আজকে সকালের ট্রেনটা বিকালে ছাড়লো, আর এনজিপি ঢুকবে বোধহয় দুপুর বারোটা একটায়। ভাবো সাত ঘন্টা লেট ট্রেন। তবু আমি এখানে আসলাম, কারণ হচ্ছে ওখান থেকে সকালে যেহেতু এখন প্রতিদিন আমাদের শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে, রাত্রের থেকে যে শুরু হচ্ছে বৃষ্টি এরকম টাইমের থেকে সকাল পর্যন্ত বৃষ্টি হচ্ছে, তা সকাল পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এখন যে আমি ওইটা আমি বেরোতাম প্রচণ্ড ভিজে যেতাম, তো তার জন্য দিদি বলে চলে আয়, রাত্রেই চলে আয়, একটু লেট করা রাত্রেই চলে আয়। তো এখান থেকে যেহেতু সামনে আমি টোটো নিয়ে আরামে চলে যেতে পারবো, আমি পৌঁছে দিবে। আর দাদি দাদা বলি কেন দিদি সরি কি দাদা আর বৌদি হচ্ছে জলপাইগুড়ি রোড থেকে উঠবে ওরা, মানে ওই জলপাইগুড়ি স্টেশন থেকে উঠবে ওরা। তো আমি এখান থেকে উঠবো, তো তার জন্য আমি তো একা পারবো না উঠতে, আমার দ্বারা সম্ভব না, আমি ট্রেনের নাম্বার খুঁজে পাবো না, তো তার জন্য জামাইবাবু উঠিয়ে দিবে আমাকে। তো এর জন্য আমি এখন আসলাম, এটাই তখন থেকে ব্রেকিং নিউজ হচ্ছে, আমি এখনই এখনই চেক করলাম, সেটা হচ্ছে ট্রেন ঢুকবে হচ্ছে এনজিপিতে কালকে দুপুর একটা একচল্লিশে। ভাবো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো বাড়ির থেকে, আমি বেকার আসলাম মনে হচ্ছে এখন, আমি বাড়ির থেকে আসতে পারতাম এদিকে। যাই হোক এসব আর কি করা যাবে।
তো আমি বসে পড়েছি, এই যে রোলটা খেতে দিদি উপরে ছিল, আমি একাই খাচ্ছিলাম একদমই না, দিদি চেয়ারে সোফায় বসে খাচ্ছিলো আর আমি নিচে বসে খাচ্ছিলাম।
তো চলো আগে রোলটা খাওয়া যাক, তারপর কথা হয়েছে তোমার সাথে।
আমি নিচে বসতে বেশ ভালো লাগে তাই।
তো এই ছিল আজকে আমার ভিডিও। তো রোলটা হচ্ছে সেই টেস্টি ছিল, পনির রোলটা, আর পনিরটা না খুব মানে পনিরটা না খুব সুন্দর ওরা ভরে ভরে দেয়, কঞ্জুসি করে না, অনেকগুলো করে দেয়। তো যাই হোক রোলটা ভালোই ছিল মোটামুটি, খুব খারাপ না আর একদমও ভালো না ওরকমও না, মানে ভালো ছিল আর কি। যাই হোক তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ, টাটা, গুড নাইট।